এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটল হাসিনা সব কিছু জানতো চারজনে সেদিন ডিনারে কেন যায়নি এটা চলে এসেছে এর আগে সে আমি ছিলাম আমি হাসিনা ছিল হাসিনাও গিয়েছে এবার কেন হাসিনা গেল না তার পরের দিন কেন ঘটনা ঘটল হাসিনা এবং মইনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী এটা মানা যায় না কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটা একজন সাতান্ন জন হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আমার ছেলে ইয়ে হয়েছে তারপরে আমি বলবো সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তার চিন্তা করা যায় না তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না আমরা সাতান্ন জন অফিসারকে ই করে কাউকে পুড়িয়ে মাপ ফেলা হয়েছে কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে কাউকে আর এর সঙ্গে জড়িত ছিল আরো আপনারা জানেন যে একজন ইয়ে ছিল সে র্যাবে আমরা নিয়েছিলাম লোকটা খুব ভালো ছিল শায়েক আব্দুল রহিম গুলজার গুলজার আপনারা জানেন গুলজার ধরেছিল ওই শায়েক আব্দুর রহমানকে তার জন্য রাগ ছিল ওই যে আজম মির্জা তার বনের জামাই তার জন্য গুলজার সন্ধ্যা পর্যন্ত র্যাবকে মোয়েনকে অমুককে বারবার ফোন করেছে হেল্প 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 সাহায্য চেয়েছে কিন্তু কেউ এগিয়ে আসেনি কি বলে র্যাব আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না যদি তারা ঢুকতে পারতো আমি মনে করি এরকম নয় দুই একজন তো সব আমরা বাঁচাতে পারতাম দেশের এটা আছে আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে এর জন্য অবশ্যই তারপরে তদন্ত তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেওয়া হয়েছিল সেটা সেটা তাকে করতে দেয়া হয়নি তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিচ্ছে দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোন রকম নাম কাজতে লোক দেখাতে হবে সেটা করেছে ইয়ে করেছে তাদের লোক এইটা বুঝতে পারছেন কাজী বিডিআর ঘটনার সঙ্গে হাসনা এবং মিন সরাসরি জড়িত তারা তারা এদেরকে নিয়ে একসঙ্গে এরা এদেরকে নিয়ে একসঙ্গে সেরা হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে তাদের যে তখন একজন ই ছিল কি ছিল না কি ছিল কি না তহিত তখন কোথায় ছিল হাসিনার ওখানে ছিল না পরিচয় দিয়ে গেছে খাওয়া দাওয়া করেছে সব হলো অবস্থা কাজে শুধু এই ঘটনা নয় হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলেন এই দেশে জঙ্গিদের উত্থান হবে এই যে সেইভাবে মানুষ হতে হবে এই হবে সেই জন্য তারেক বলেছে আমি আর বলবো না এই যে বলেছে আমি শুধু ছবিটা দেখা চাই অ্যালার্মিং কথাটা অ্যালার্মিং হ্যাঁ ছবি দিয়েছে মানুষ ছবি বুঝেছেন কি সিজারকে গুলি করা হয় কাজ থেকে বন্ধ ছিল সড়ক বাতি বন্ধ ছিল কেন তার জন্য দায়ী কি বিএনপি সরকার দায়ী হতে হবে কেন ছিল ডিপ্লোম্যাটিক এরিয়া ওটা সেখানে বাতি বন্ধ থাকার কথা নয় বাতি বন্ধ থাকা আর এখানে জড়িয়ে দিল বিএনপি সেই আমাদের কায়ুমকে জড়িয়ে দিল যে কায়ুম কায়ুম মোটেই না এই হলো মিথ্যা হাসিনা মিথ্যা কথা বললো মানে প্রতিনিয়ত হাসিনা মিথ্যা কথা বলছে এবং মাংসের উপরে অত্যাচার চালাচ্ছে তাই আমরা বলতে চাই আল্লাহ আছেন আল্লাহ অবশ্যই দেখছেন আল্লাহ বিচার করবেন সাংবাদিক আজকে মাহমুদুর রহমান জেলে অপরাধবিহীন তারপর সাগরণের কোনো বিচার আজ পর্যন্ত হয়নি শওকত মামুদ জেলে প্রেস ক্লাব আজকে আওয়ামী লীগের দখলে আওয়ামী লীগের দখলে এখন সুপ্রিম কোর্ট বারোটা দখলের চেষ্টায় আছে বার কাউন্সিল তো রকম করেছে ওটা নিয়েও একটা ভেজাল লেগে আছে এই হলো অবস্থা সব দলীয়করণ দখলীকরণ চলছে তুমি জায়গাতে কেন সেই বাংলাদেশ এখন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো ধর্মের মানুষ নিরাপদ নয় এবং যত দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে হাসিনা এবং আওয়ামী লীগ সরাসরি জড়িত এবং তার পুলিশ বাহিনী পুলিশ এবং র্যাব এরা জড়িত তাই আমি বিদেশিদের কাছে আহ্বান করব এই র্যাবের ইউএন মিশন বন্ধ করতে হবে র্যাবকে বন্ধ করে দিতে হবে র্যাবকে যে যে গুলি টুলি সাপ্লাই দেওয়া হয় এগুলো বন্ধ করতে হবে নাহলে বাংলাদেশের নিরীহ মানুষরা মরবে বিদেশেরও মরবে এবং এইগুলো সব বন্ধ করতে হবে এটা পুলিশ এদেরকে পুলিশ এই দেশে দেখেছি পুলিশরা হলো জনগণের সেবক জনগণের নিরাপত্তা দেয় এরা অথচ বাংলাদেশের পুলিশ জনগণকে ধরে নিয়ে যে ঘুষ নেয় না হলে গুলি করে হত্যা করে জঙ্গলে ফেলে দেয় এই হলো বাংলাদেশের পুলিশের অবস্থা কাজেই আমরা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি তারপরও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি এখন অনেক বয়স হয়েছে তারপর বিশ্বাস আছে আস্থা আছে আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে গণতন্ত্র শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ যা কপাল লিখতে তাই আমি আপনাদেরকে অনেকদিন পর দেখা হলো আবার কবে দেখা হবে জানি না কিন্তু বলতে চাই আপনার প্রবাসে থেকে বাংলাদেশে কারো কথা বলার কোন সুযোগ নয় কোন সাংবাদিক কিছু লিখতে পারে না ধরে নিয়ে চলে যাবে মামলা দিয়ে জেলে ভরে দিবে কেউ পারে না যা দুই চারটা কথা আমি বললে বলি ধরলে ধরুক কিছু আসে জানে ভয় পাই না প্রবাসে আপনারা আছেন এবং আপনারা আপনারা কিছু কথাবার্তা বলবেন টকশো এখন টকশো তো যেতে পারে না আপনারা কথাবার্তা বলবেন আপনারা লেখালেখি করবেন আপনারা একটু জানাবেন সেটাই করতে হবে কাজে প্রফাশে আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনার কাজে লাগান এটাকে কাজে লাগান এবং এটা দিয়ে যেমন হয়েছিল বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনা সম্ভব তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আপনাদের অনেক মূল্যবান সময় দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ ভবিষ্যতে আল্লাহ যদি জীবিত রাখে তাহলে আবার দেখাবে হবে ধন্যবাদ